বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো দূরে ও কাছে যে যেখান থেকে সাইরিয়ানের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এই তো সকালবেলা নাস্তা খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম আমার আম্মুর বাসায়। তো সাইরিয়ানের নানু সাইরিয়ানকে অনেকবার ফোন দিচ্ছে যাওয়ার জন্য। তো এই যে নাস্তা করে চলে আসলাম। আর এই যে দেখেন, সে তো ওর নানু আর মামার সাথে লুকোচুরি খেলতেছে, ওর মামা লুকিয়েছিল। তো এই যে সাইরিয়ান বের করলো ওর মামাকে, আর এই তো দেখেন সে এসে ব্যস্ত হয়ে গিয়েছে। ওর নানু এই খেলনাটা নিয়ে এসেছে, এটা একটা কল, এর মধ্যে সাবান, বালতি, হ্যান্ড ওয়াশ এগুলা ছিল, একটা কিউট একটা মগও ছিল। তো এগুলাই ওর নানি কিনে নিয়ে আসছে। তার এই তো দেখেন সে সাবান দিয়ে শরীরটা সাবান ঘষছে হাতের মধ্যে। তো এই তো এর জন্য ওর নানু আসতে বলেছে আমাদের। তো এটা ছিল শুক্রবার দিন। তো এখানে আমার আম্মু বিরিয়ানি রান্না করতেছিল, তো এই যে ওইটা একটু শেয়ার করে দিলাম। তো আমার আম্মুর হাতের বিরিয়ানি বলেন, রান্না বলেন, অনেক কিন্তু মজা। আমাদের আত্মীয় স্বজন যারা আছে ওরা ওনারা কিন্তু অনেক পছন্দ করে। তো এই যে চিকেন বিরিয়ানি রান্না করছে, এই যে পেঁয়াজ, দারচিনি, এলাচি এগুলা দিয়ে আর প্যাকেট মশলা দিয়ে দিল, দিয়ে তারপর নাড়াচাড়া করে নেবে। এই যে এগুলা নাড়াচাড়া করে নিচ্ছে। আর দেখা গেছে আমার আম্মু কিন্তু যাই রান্না করে নাতিকে আসতে বলবে, আর নাতিকে না ছেড়ে কিন্তু কিছুই খাবে না। আর প্রয়োজন হলে যদি আমরা না আসতে পারি, দরকার হলে ওর ছোট মামাকে দিয়ে পাঠিয়ে দেবে বা নিজে যেয়ে নিয়ে দিয়ে আসবে। এ হলো অবস্থা ওর নানুর। তো এই যে মশলাটা ভালো করে কষিয়ে মুরগিটা চিকেনটা আর কি দিয়ে দিল। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছে চিকেনটা। চিকেনটা অল্প আছে, ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু কোনো পানি টানি কিছু দেওয়া হয়নি, চিকেনের থেকে পানি উঠেছে। আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু মরিচের গুঁড়াও ইউজ করা হয়েছে একটু স্পাইসি করার জন্য। তো এই যে আস্তে আস্তে মুরগিটা কষিয়ে নিচ্ছে।
কষিয়ে আর এ পর্যন্ত যারা ভিডিওতে আছেন তারা কিন্তু অবশ্যই লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর স্কিপ করবেন না। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আমার কোনো একটা ভিডিও ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই বেল আইকনে একটা প্রেস করে দিবেন। তো এই যে আস্তে আস্তে মুরগিটা কষাচ্ছে, কষিয়ে ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নেবে। তারপরে এই যে মুরগিটা উঠিয়ে একটা কড়াইতে রাখছে, আর ওই মশলাতেই দেখা গেছে পোলার চালটা ভেজে নেবে। এই যে ভেজে নিয়ে গরম পানি দিয়ে দিল চালটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে পরিমাণ মতো পরিমাণ মতো পানি দিয়ে দিল। তো এরা তো অনেক এক্সপার্ট, দেখা গেছে পানি মেপে জুপে দিতে হয় না, অনুমানেই দিতে পারে। তার এই যে পোলাওটা দেখেন একদম ঝরঝরা হয়ে গিয়েছে, এই যে একদম ঝরঝরা পোলাওটা হয়ে গিয়েছে। এখন এই যে মাংসগুলাও দিয়ে দিয়েছে, আর কিছু আলু ভেজে নিয়েছিল ওইটাও বিরিয়ানিতে অ্যাড করে দিয়েছে। বিরিয়ানির মধ্যে একটু আলু হলে কিন্তু ভালো লাগে খেতে। তো এই যে চুলাটা একটু কমে লো আছে, এক আস্তে আস্তে একটু ভাপে দিয়ে নিয়েছে। আর নামানোর আগে কেওড়া জল আর হলো ঘি এগুলা অ্যাড করে দিয়েছে। কেওড়া জলটা দিলে, গোলাপ জল দিলে দেখা গেছে একটু শাহি শাহি ফ্লেভার আসে, তাই ওইটা দিয়ে নিয়েছি। তো এই যে আমরা বাসায় চলে এসেছি। আর এই যে সাইরিয়ানের মামা দেখেন, মানে বড় মামা কি করেছে। তো আমরা যতবারই যাই সাইরিয়ানকে কিন্তু এরকম ব্যাগ ভরে জুস দিয়ে দেবে। এই যে চিপস চিপস জুস, তারপরে যে ফান্টা, ফান্টা কিন্তু এটা আমার জন্য পাঠিয়েছে, সাইরিয়ান কিন্তু ফান্টা খায় না। আর এই যে জুস দিয়েছে, এগুলা ওর বড় মামা পাঠিয়ে দিয়েছে। সাইরিয়ান যতবার যায় একবারে এগুলা দিয়ে পাঠিয়ে দেয়, নিয়ে আসে ওর বড় মামা। আমার আম্মুর বাসার কাছেই স্বপ্ন আছে।
তো ওইখান থেকে ও নিয়ে আসে একদম এক সপ্তাহের জন্য জুস। তো এখানে কেকও আছে, কেক, তারপরে যে কন্টেনারের ক্যানের জুস, ক্যানের জুস এগুলা এই যে। তো এটা নিয়েছে একটা অরেঞ্জ ফ্লেভার, আর একটা দুই রকমের আর কি নিয়েছে, আর একটা মিক্সড এটা নিয়েছে। তো এই যে আর একটা সোপ দিয়েছে সাইরিয়ানকে, এই যে এগুলো ওর বড় মামা দিয়েছে। তো একটা নিয়েছি। আর সাইরিয়ানের বাবার জন্য বিরিয়ানি বক্সে করে নিয়ে এসেছে। তো এগুলাই দেখিয়ে দিলাম। আজ এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।